হ্যালো বন্ধুরা, welcome to explain zone Bangla. আজ আমি তোমাদের সামনে আবার একটি সুপারহিট সাউথ ইন্ডিয়ান মুভির এক্সপ্লেন নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। মুভিটির শুরুতেই আমরা থিরু নামের একটি ছেলেকে দেখতে পাই, যে ফুড ডেলিভারি বয়ের কাজ করে। থিরু তার লাইফ নিয়ে খুব একটা বেশি খুশি ছিল না, কেননা তার লাইফে প্রচুর প্রবলেম এবং স্ট্রাগল ছিল। থিরু একটা বাড়িতে ফুড ডেলিভারি করতে যায়। সেখানে ছেলেটি তাকে চিনে ফেলে, কারণ তারা একসঙ্গে ছোটোবেলায় স্কুলে পড়তো। থিরু সেখান থেকে টাকা নিয়ে বেরিয়ে যাওয়ার সময় তার নজর একটি মেয়ের ওপর পড়ে, যার নাম ছিল অনুষা। ছোটোবেলায় থিরু অনুষাকে খুবই লাইক করতো, কিন্তু থিরু ছিল একজন খুবই ভীতু ছেলে, যার জন্য সে কখনো সাহস করে তাকে সেই কথা বলতেই পারেনি। এরপর থিরু একটা জায়গায় বসে খাবার খাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরে সেখানে কতগুলো ছেলে এসে ঝামেলা শুরু করে। এরপর পুলিশ এসে তাদের সবাইকে তুলে নিয়ে যায়। তারপরই সেখানে একজন পুলিশ অফিসারের এন্ট্রি হয়। তিনি সবাইকে ছেড়ে থিরুকেই থাপ্পড় মারে। তার কারণ আমরা একটু পরেই জানব। এরপর থিরু বাড়ি ফিরে যায়। সেখানে তার দাদু তার জন্য অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিল। সে তাকে সমস্ত কথা খুলে বলে। থিরু আর তার দাদুর মধ্যে খুবই আন্ডারস্ট্যান্ডিং ছিল। থিরু এবার ড্রিঙ্ক করতে থাকে। ঠিক তখনই আমরা সেই পুলিশ অফিসারকে দেখতে পাই যে থিরুকে থাপ্পড় মেরেছিল। আর এই সিন দেখেই আমরা বুঝতে পারি যে পুলিশ অফিসারটি ছিল থিরুর বাবা। তারা দুজনেই একে অপরের সঙ্গে কম করে 10 বছর কথা বলে না। এর কারণ কি তা আমরা একটু পরেই জানবো। থিরু এবার তার দাদুকে বলে, তুমি যদি না থাকতে তাহলে কবেই আমি এই বাড়ি ছেড়ে চলে যেতাম। এর সাথে সাথে সে তার বাবার সম্পর্কে অনেক খারাপ কথাও বলতে থাকে, কিন্তু তার বাবা এসব শুনেও তাকে কিছু বলে না। পরের সিনেই আমরা শোভনা নামের একটি মেয়েকে দেখতে পাই। প্রতিদিন সকাল 10টার পর সে ঘুম থেকে ওঠে। এর কারণে সে তার বাড়ির লোকের কাছে অনেক কথাও শোনে, কিন্তু তাতে তার কিছু আসে যায় না। শোভনা ছিল থিরুর বেস্ট ফ্রেন্ড। থিরু এবং শোভনা একে অপরের লাইফের সমস্ত কথা দুজন দুজনের সাথে শেয়ার করত। পরের সিনেই আমরা অনুষা নামের মেয়েটিকে দেখতে পাই। সে তার গাড়িতে পেট্রোল ভরতে গেছিল। সেখানেই তার থিরুর সঙ্গে দেখা হয়। সে তাকে দেখেই চিনে ফেলে। তারপর সে তাকে ডাকে। থিরু আসলে অনুষা তাকে বলে যে তুমি তো পড়াশোনায় খুবই ভালো ছিলে, এখন তাহলে ডেলিভারি বয়ের কাজ কেন করছো? থিরু তখন তাকে বলে যে আমার লাইফে কিছু প্রবলেম চলছে, সেজন্য বাধ্য হয়ে আমাকে এই কাজ করতে হচ্ছে। এরপর সে থিরুর ফোন নাম্বার নেয়। পরের সিনে আমরা থিরু এবং শোভনাকে দেখি। থিরু শোভনাকে বলে সে ছোটোবেলা থেকেই অনুষাকে পছন্দ করে, কিন্তু কখনো বলে উঠতে পারেনি। আর অনুষা হয়তো তাকে এখন মনে মনে পছন্দ করতে শুরু করেছে, সেই জন্যই হয়তো তার কাছ থেকে ফোন নাম্বার নিয়েছে। কিন্তু এইসব কথা শোনার পর শোভনা বলে, আর এই সব কিছু খুবই অদ্ভুত লাগছে। ঠিক তখনই বীরুর ফোনে অনুষার কল আসে। অনুষা তার সঙ্গে খুবই ভালোভাবে কথা বলে, কিন্তু শেষে তাকে বলে যে পুরো শহরে আজ ডেলিভারি বয়ের স্ট্রাইক চলছে, তুমি কি আমার ঘরে খাবার নিয়ে আসতে পারবে? এই শুনে থিরু হ্যাঁ বলে দেয়। আর থিরু 1 ঘন্টার মধ্যে তার কাছে খাবার নিয়ে গিয়ে হাজির হয়। অনুষা তাকে খাবারের পয়সা দেয় এবং সাথে সাথে তাকে টিপসও দেয়। এই দেখে থিরুর খুবই খারাপ লাগে এবং বলে যে সে এখানে বন্ধুত্বের জন্য এসেছে। এরপর থিরু সেখান থেকে চলে যায়। থিরু যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে শোভনার কাছে যায়। শোভনাকে গিয়ে সমস্ত কিছু ডিটেলসে বলে।
শোভনা তো এইসব কথা শুনে খুবই হাসতে থাকে এবং বলে যে আমি আগেই তোকে সাবধান করে দিয়েছিলাম, কিন্তু তুই আমার কথা শুনিসনি। পরের দিন থিরু আবার তার কাজে বেরিয়ে পড়ে। সে ভুল করে একটি অন্য ফ্ল্যাটে ফুড ডেলিভারি করতে যায়। সেখানে গিয়ে সে দেখে যে কিছু লোক একটা বাচ্চাকে কিডন্যাপ করে রেখেছে। থিরু সেখানে কোনো অ্যাকশান নেয় না। এরপর সে সেখান থেকে সোজা পুলিশ স্টেশনে চলে আসে আর পুলিশ স্টেশনে গিয়ে সে সমস্ত কথা একটা পুলিশকে বলে। তার বাবাও সেখানে ছিল। এরপর তার বাবা এবং অন্যান্য পুলিশ অফিসাররা মিলে সেই বাচ্চাটিকে উদ্ধার করে আর ওই লোকটিকে অ্যারেস্ট করে। কিছুক্ষণের মধ্যেই সেখানে মিডিয়া চলে আসে। এই সমস্ত নিউজ টিভিতে দেখানো হয়। থিরু বাড়িতে ফিরে তার দাদুকে বলে যে এই সমস্ত কিছু আমার জন্যে হয়েছে আর তোমার ছেলে ক্রেডিট নিচ্ছে। এরপর থিরুর বাবার এন্ট্রি হয়। সে বাড়িতে আসার পর থিরুকে অনেক খারাপ কথা শোনাতে থাকে, কারণ একজন ছেলে হয়ে সে তখনই কোনো অ্যাকশান নেয়নি। এরপর সেখানে শোভনা চলে আসে। সে থিরুর বাবাকে অনেক বোঝাতে থাকে যে থিরুর সাথে এই ধরনের ব্যবহার না করতে, কিন্তু থিরুর বাবা কোনো উত্তর দেয় না। এরপর আমরা অনুষাকে দেখি। সে রাতের বেলায় থিরুকে মেসেজ করে আর তাদের মধ্যে কথাবার্তা শুরু হতে থাকে। সে এবার বলে যে আমরা কি কালকে দেখা করতে পারি? থিরু বলে অবশ্যই। পরের দিন থিরু অনুষার সাথে একটি রেস্টুরেন্টে দেখা করতে যায়। সেখানে যাওয়ার পর অনুষা তাকে হাগ করে এবং তার সঙ্গে খুবই হেসে হেসে কথা বলতে থাকে। এমনকি যাওয়ার সময় সে থিরুকে কিসও করে, যে কারণে থিরুর মনে হচ্ছিল যে অনুষা হয়তো তাকে সত্যি সত্যিই পছন্দ করে। এরপর থিরু শোভনাকে ডেকে পাঠায়, কারণ থিরুর স্কুটিটা খারাপ হয়ে গেছিল। রাস্তায় যেতে যেতে সে শোভনাকে সমস্ত কথা বলে। ধীরে ধীরে থিরু আর অনুষা রোজ রোজ দেখা করতে শুরু করে। ঠিক একদিন সুযোগ বুঝে থিরু তার মনের কথা অনুষাকে বলে দেয়। থিরুর মুখ থেকে এই কথা শোনার পর অনুষার মাথা গরম হয়ে যায় এবং রেস্টুরেন্টের মধ্যেই সে তাকে ইনসাল্ট করতে থাকে। বাড়িতে আসার পর থিরু এই সব কথা শোভনাকে বলতে থাকে। পরের দিন থিরুর মন হালকা করার জন্য সে তাকে সঙ্গে নিয়ে ফিল্ম দেখাতে নিয়ে যায়, কিন্তু সেখানে যাওয়ার পর অনুষা এবং তার বন্ধুদের সঙ্গে থিরুর দেখা হয়। অনুষা এবার পুরো হলের মধ্যে থিরুকে নিয়ে হাসাহাসি করতে থাকে। এই দেখে শোভনা তো খুবই রেগে যায় এবং তাদের সাথে ঝগড়া করতে শুরু করে, কিন্তু থিরু কোনো কথা না বলেই তাকে নিয়ে সেখান থেকে চলে আসে। এরপর শোভনা থিরুর উপর খুবই রাগ করে, কারণ তারা শোভনাকে নিয়েও অনেক খারাপ কথা বলছিল। এইসব দেখার পরেও থিরু তাদের কিছু বলেনি, কারণ থিরু ছিল একজন খুবই ভীতু টাইপের ছেলে। পরের দিনেই আমরা থিরুর বাবাকে দেখি। সে তার দাদুর উপরে খুবই চেঁচামেচি করতে থাকে, কারণ থিরু তার বাবার ইউনিফর্ম জ্বালিয়ে দিয়েছিল। থিরু বাড়ি আসার পর তার এবং তার বাবার মধ্যে খুবই ভয়ঙ্কর একটা ফাইট হয়। আর এরপরেই আমরা জানতে পারি যে তারা কেন দুজন দুজনের সঙ্গে কথা বলে না। অনেক বছর আগে থিরু তার ফ্যামিলির সঙ্গে এক জায়গায় ঘুরতে যাচ্ছিল, আর সেখানে যাওয়ার সময় তার বাবা ড্রাইভিং করতে করতে ফোনে কথা বলছিল। থিরু তার বাবাকে ফোন রেখে সাবধানে গাড়ি চালাতে বলে, কিন্তু তার বাবা তার কথা শোনে না।
এর মধ্যেই তাদের সামনে একটি ট্রাক চলে আসে এবং তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর এই অ্যাক্সিডেন্টে তার মা এবং বোন মারা যায়। তাই থিরু তার বাবাকে তার মা এবং বোনের মৃত্যুর কারণ বলে মনে করে। প্রতিদিনের মতো পরের দিনও থিরু তার কাজের জন্য বেরিয়েছিল। ঠিক তখনই তাকে শোভনা ফোন করে হসপিটালে ডাকে। হসপিটালে যাওয়ার পর থিরু জানতে পারে যে তার বাবার বডির অর্ধেকটা প্যারালাইসিস হয়ে গেছে। এই কথা শোনার পর থিরুর খুবই খারাপ লাগে। কিছুদিন পর তার বাবা হসপিটাল থেকে বাড়িতে চলে আসে। তো তখনও থিরু তার বাবাকে সাপোর্ট করতে পারছিল না। এইসব দেখে থিরুর দাদু তার উপর খুবই চেঁচামেচি করে। একদিন থিরুর বাবা খাট থেকে নিচে পড়ে যায় আর আশেপাশে তার দাদুও ছিল না। থিরু সেইখানে চুপচাপ দাঁড়িয়ে দেখছিল, কিন্তু কিছুক্ষণ পরেই তার খুবই খারাপ লাগে এবং সে দৌড়ে তার বাবাকে খাটে তুলে দেয়। তখনই তার বাবা তাকে সরি বলে আর তার কাছে ক্ষমা চায়। এই কথা শোনার পরে থিরুর চোখে জল চলে আসে, কারণ 10 বছর পর তার বাবা তার সঙ্গে আজ প্রথম কথা বলেছে। থিরুর দাদু থিরুর বাবাকে একদিন বলে যে তার শ্বশুরবাড়ি থেকে বিয়ের একটি কার্ড এসেছে, কিন্তু থিরুর বাবা সেখানে যেতে রাজি হয় না, কারণ তিনি ভাবছিলেন যে আজও হয়তো থিরুর মামারা তাকেই থিরুর মায়ের মৃত্যুর কারণ বলে মনে করে। থিরুর দাদুর অনেক বোঝানোর পরে থিরুর বাবা সেখানে যেতে রাজি হয়। থিরুর পুরো ফ্যামিলি শোভনাকে নিয়ে তার মামাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপর থিরুরা তার মামাবাড়িতে পৌঁছায়। তাদের দেখে তার মামারা খুবই খুশি হয় আর তখনই তার বাবার চোখে জল চলে আসে যে আজও এই মানুষগুলো আমাকে আগের মতোই ভালোবাসে। এরপর বিয়ের প্রোগ্রাম শুরু হয় আর ঠিক তখনই থিরুর নজর রজনী নামের একটি মেয়ের ওপর পড়ে। থিরু তাকে প্রপোজ করে, কিন্তু রজনীর তার কথাবার্তা ঠিক ভালো লাগে না, সেই জন্য সে সেখান থেকে চলে যায়। থিরু এবার শোভনাকে এই কথাটি বলে আর শোভনা বলে যে তোর এভাবে ওকে ডাইরেক্ট বলাটা উচিত হয়নি, আগে তোর ওর সঙ্গে বন্ধুত্ব করা উচিত ছিল। রাতের বেলা থিরু রজনীর সঙ্গে দেখা করতে যায় এবং গিয়ে বলে, আমার ওরকম কোনো ইন্টেনশন ছিল না, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছিলাম। আর এরপর রজনীও তার সঙ্গে বন্ধুত্ব করতে রাজি হয়ে যায়। এরপর থিরুর বাড়ি ফিরে যাওয়ার সময় হয়ে যায় আর এই জন্যই সে মন খারাপ করে এক জায়গায় বসে থাকে। ঠিক তখনই সেখানে শোভনা রজনীকে নিয়ে আসে আর তাদের দুজনকে একা ছেড়ে সেখান থেকে সরে যায়। আর তখনই থিরু রজনীকে প্রপোজ করে, কিন্তু রজনী তাকে রিজেক্ট করে দেয়। থিরুর আবার হার্ট ব্রেক হয় এবং তার মন খুবই খারাপ হয়ে যায়। এরপর আমরা থিরুর দাদু আর থিরুকে দেখি। তাকে বারবার রিজেক্ট হতে দেখে তার দাদুর একেবারেই ভালো লাগছিল না। থিরুকে তার বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করে নিতে বলেন, কিন্তু এই কথা শোনার পরেই থিরু বলে যে সে শুধু তাকে তার বন্ধুই মনে করে, শোভনার প্রতি তার কোনো ফিলিংস নেই। কিন্তু রাতে আসতে আসতে সে এক দৃষ্টিতে শোভনার দিকে তাকিয়ে থাকে। থিরু এবার শোভনার ছোট ছোট জিনিসগুলো নোটিস করতে থাকে। সে দেখে যে শোভনা তার বাবার খেয়াল রাখে, তার পরিবারের খেয়াল রাখে, এমনকি থিরুরও খেয়াল রাখে। এইসব দেখার পর থিরু শোভনাকে প্রপোজ করে, কিন্তু দেখা যায় যে শোভনাও তাকে রিজেক্ট করে এবং বলে যে সে তাকে বন্ধু ছাড়া অন্য কিছুই ভাবে না। আর থিরু বাড়ি এসে ভাবতে থাকে যে তার হয়তো এবার শোভনার সঙ্গে বন্ধুত্ব শেষ হয়ে যাবে। পরের সিনে আমরা শোভনাকে দেখি। শোভনা একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করে। সেদিন তার কানাডা যাওয়ার জন্য প্রমোশন হয়ে যায়। শোভনা বাড়ি ফিরলে তার ফ্যামিলির লোকেরাও অ্যাগ্রি করে। সেদিন রাতেই থিরু তার বাবাকে নিয়ে বাড়ি ফিরছিল। ঠিক তখনই যে লোকগুলোকে থিরুর বাবা কিডন্যাপ কেসের জন্য অ্যারেস্ট করেছিল, তারা থিরুর বাবাকে মারধর করতে থাকে। এই দেখে থিরু তো খুবই রেগে যায় এবং সে গুন্ডাদের সঙ্গে ফাইট করে, যার জন্য সে ইনজিওর হয়ে হসপিটালে অ্যাডমিট হয়। এইসব দেখে শোভনা তো খুবই কান্নাকাটি শুরু করে। কিছুদিন পর থিরু ঠিক হয়ে যায়। আর অন্যদিকে শোভনারও কানাডা যাওয়ার টাইম হয়ে যায়। আগের মতোই থিরু এবার তার কাজে বেরিয়ে পড়ে। ঠিক তখনই শোভনা তাকে ফোন করে, কিন্তু থিরু জানায় যে সে তাকে এয়ারপোর্ট অবধি ছাড়তে আসতে পারবে না। শোভনা এবার কানাডা যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। রাতের বেলা থিরুর বাড়ি শোভনার ভাই আসে। এবার থিরু শোভনাকে যে গিফটগুলো দিয়েছিল সেগুলো তার সামনে এসে ছুঁড়ে ফেলে দেয় এবং বলে, আমার বোন তোকে ছোটোবেলা থেকেই ভালোবাসতো, কিন্তু কষ্টের বিষয় হলো যে তুই কখনো বুঝতে পারলি না। এই বলে তার ভাই সেখান থেকে চলে যায়। থিরু এবার শোভনাকে ফোন করে আর বলে যে আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, কিন্তু শোভনা তখন কানাডায় কাজ করছিল। সে বলে যে আমি 1 বছর পর বাড়ি যাব আর তখন তোমার সঙ্গে অবশ্যই আমার দেখা হবে। আর তখনই থিরু পেছন দিক থেকে শোভনার কাছে আসে। শোভনা তাকে দেখে জড়িয়ে ধরে এবং বলে যে আমি সবসময় তোমাকে ভালোবাসতাম, কিন্তু তুমি কখনোই তা বুঝতে পারোনি। এরপর শোভনা বাড়ি ফিরে আসে এবং থিরু আর শোভনার বিয়ে হয়ে যায় আর তার ফ্যামিলির লোকেরাও খুবই খুশি হয়। আর এখানেই মুভিটির হ্যাপি এন্ডিং হয়ে যায়। মুভিটি কেমন লাগলো আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।